আসসালামু আলাইকুম। আজকে সকালে ফার্মের পিছন থেকে দেখি যে অনেকগুলো কাকের ডাকের শব্দ। তো এত শব্দ শোনার পরে একটু পিছে দেখতে গেলাম যে আসলে হয়েছেটা কি। তো যে দেখি যে একটা কাক এভাবে আহত অবস্থায় পড়ে আছে। তো সেই কাকটাকে ধরে আমি ফার্মে নিয়ে আসলাম rescue করে। তো আসলে এই কাকটার কি হয়েছে বা কীভাবে ট্রিটমেন্ট করা যাবে এটা আসলে আমি বুঝতে পারতেছিলাম না। যে কারণে এটাকে সরাসরি টিউবওয়েলের নিচে দিয়ে একটু পানি দিয়ে দিলাম এভাবে। মনে হলো যে এভাবে দিলে হয়তো একটু আরাম পাবে। আসলে বুঝতেছিলাম না যে কি হয়েছে, তার জন্য জাস্ট এইটুকুই করতে পারছি। তো এভাবে দেওয়ার পরে দেখলাম যে না, আগের থেকে একটু অ্যাক্টিভ হয়েছে। এখানে রাখা দেওয়ার পরে আমি আমার কাজে আবার ব্যস্ত হয়ে যাই। তো কিছুক্ষণ এখানেই থাকতে এভাবে রেস্ট নিল। রেস্ট টেস্ট নেওয়ার পর হুট করে দেখি যে কাকটা উড়ে ওই দেওয়ালের উপর বসে আছে। তো দেখে অনেক ভালোই লাগল। কাক কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পাখি। কাক কিন্তু আমাদের চারপাশের অনেক ক্ষতিকর ময়লা আবর্জনা নিজে খেয়ে পরিবেশের ভারসাম্যটা রক্ষা রাখে, প্লাস পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করে।